Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো পুলিশ এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, the academy of fine arts এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে। কথা বলবো raghu dakat এটি 60 দিনের কালেকশন নিয়ে, masti 4 এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, রক্তবীজ 2 এটি 60 দিনের কালেকশন নিয়ে, দেলুপি এটি দশম দিনের কালেকশন নিয়ে। কথা বলবো গোয়ার এই মুভির দশম দিনের কালেকশন নিয়ে। রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভির আপডেট আমরা 2-3 দিন দেওয়া বন্ধ রেখেছিলাম, কিন্তু বর্তমানে অনেক সাবস্ক্রাইবাররাই এই মুভির আপডেট জানতে যাচ্ছে, যার কারণে নতুন করে এই মুভির সকল আপডেট নিয়ে আমরা আসলাম এবং আগামীতে আমরা গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যারের আপডেটও নিয়ে আসবো। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা বলবো এই 7টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো পুলিশ নিয়ে বাজল 1 কোটি 50 লক্ষ রুপি। লিড আপনারা জানেন টোটা রয় স্যার এটি নিজের তৃতীয় দিন কমপ্লিট করেছে। পুলিশ মুভিটি ওয়েস্ট বেঙ্গল থেকে রিলিজ হয়েছে। আমরা যেরকম আশা করেছিলাম সেরকম কালেকশান মুভিটি দিতে পারেনি। আগামী দিনগুলিতেও মুভির কালেকশান কম আসতে পারে, কারণ আপনারা জানেন আজকে হলো রবিবার, আজকে মুভিটি একটি ভালো কালেকশান করেছে, যেখানে কালকে থেকে মুভির কালেকশানে আরও বেশি ড্রপ দেখা দিতে পারে। নিজের তৃতীয় দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 10 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 40 লক্ষ রুপি। 3 দিনে মুভিটি মোটামুটি আয় করেছে। আগামী দিনগুলিতে কত টাকা আয় করে এটি সবচেয়ে বড় বিষয়। আমরা আশা করি এটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। ফ্যামিলি সাপোর্ট করলে এরকম মুভি বক্স অফিসে দারুণ কালেকশনই করে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন পুলিশ মুভিটি আপনাদের কেমন লেগেছে এবং লং টাইমে এটি কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে পুলিশের লাইফ টাইম কালেকশন কমপক্ষে 2 কোটি রুপি প্লাস হতে পারে। এখন বলবো the academy of fine arts নিয়ে বাজল 1 কোটি রুপি। লিড হলো পায়েল সরকার ম্যাম। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন করবে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে লং টাইমে এটির কালেকশন আরও বেটার হবে। The academy of fine arts এটি কিন্তু বক্স অফিসে কমপক্ষে 2 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। ওয়েস্ট বেঙ্গলের অনেক দর্শক এটিকে সাপোর্ট করছে, যার কারণে লং টাইমে ভালো কালেকশন মুভিটি করতেই পারে। নিজের তৃতীয় দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 20 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 62 লক্ষ রুপি। 3 দিনে মোটামুটি আয় মুভিটি করেছে। মুভিটি লাইফ টাইমে 2 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে, কারণ আপনি জানিয়ে দেয় আজকে হলো রবিবার, কালকে থেকে মুভির কালেকশানে ড্রপ দেখা দিতে পারে, কিন্তু তারপর আমরা আশা করছি উইকেন্ডের পরে উইকডেসও মুভির কালেকশান ভালো আসবে। দর্শকদের সাপোর্ট ভালোবাসা পেলে এরকম মুভি 5 কোটি রুপি প্লাস বিজনেসও করতে পারে।
এখন বলবো raghu dakat নিয়ে বাজল 8 কোটি রুপি। লিড হলো সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম। এটি নিজেদের 60 দিন কমপ্লিট করেছে। অলরেডি বক্স অফিসে ডে বাই ডে ভালো কালেকশন মুভিটি করে চলছে। ফ্যামিলি সেটিকে সাপোর্ট করছে। লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে, আমরা আশা করতেই পারি মুভিটি বক্স অফিসে কমপক্ষে লাইফ টাইমে 20 কোটি রুপি প্লাস বিজনেস করবে। সুপারস্টার দেব স্যারকে বাংলার দর্শকরা অনেক বেশি পছন্দ করেন এবং ভালোবাসেন, যার কারণে আমরা আশাবাদী raghu dakat মুভিটি লং টাইমে আরও বেটার কালেকশন দিতে পারবে। নিজের 60 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 10 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 16 কোটি 70 লক্ষ রুপি। আপনারা যদি এখনও raghu dakat না থাকেন, দেখবেন সুপারস্টার দেব স্যার অভিনীত এই মুভিটি কেমন হয়েছে। ইধিকা পাল ম্যামকে ওয়েস্ট বেঙ্গলের দর্শকরা যেমন ভালোবাসেন, বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন। আমরা আশা করছি raghu ডাকাতকে বাংলাদেশেও রিলিজ করা হোক এবং বক্স অফিসে এটি আরও দারুণ কালেকশন করুক। এখন বলবো masti 4 নিয়ে বাজলো 70 কোটি রুপি। লিড আপনারা জানেন বিবেক ওবরয় স্যার, রিতেশ দেশমুখ স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। মাস্তি সিরিজের এটি কিন্তু চতুর্থ পার্ট এবং আমরা যেরকম আশা করেছিলাম এটি এর চেয়ে কম কালেকশন করছে। আমরা আশা করেছিলাম মাস্তি একটি অ্যাডাল্ট কমেডি মুভি, অবশ্যই বক্স অফিসে দারুণ কালেকশন মুভিটি করবে। লাইফ টাইমে মুভির কালেকশন 100 কোটি রুপি প্লাস হবে, যেখানে বর্তমানে মনে হচ্ছে মুভিটি ফ্লপ ডিজাস্টার হতে পারে, কারণ 3 দিনে মুভির কালেকশন কম, যেখানে মুভির বাজেট খুবই বেশি। এতে তৃতীয় দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 5 কোটি 50 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 16 কোটি রুপি। আপনারা যদি এখনও masti 4 না থাকেন, দেখবেন বিবেক ওবরয় স্যার এবং রিতেশ দেশমুখ স্যার অভিনীত masti 4 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 50 কোটি রুপি প্লাস হতে পারে। এখন বলবো রক্তবীজ 2 নিয়ে বাজছিল 5 কোটি রুপি। লিড হলো আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার। এটি নিজেদের 60 দিন কমপ্লিট করেছে। রক্তবীজ 2 মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করেছে। দর্শকরাও এই মুভিকে সাপোর্ট করেছে। আমরা আশা করতে পারি ওয়ার্ল্ড মার্কেটে লং টাইমে রক্তবীজ 2-র কালেকশন আরও বেটার হবে, কারণ মুভিটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে দারুণ রিভিউ পেয়েছে। বক্স অফিসে লাইফ টাইমে মুভির কালেকশন 12 কোটি রুপি প্লাস হতে পারে। আবির স্যারকে ওয়েস্ট বেঙ্গলের দর্শকরা খুবই ভালোবাসেন, যার কারণে আমরা আশাবাদী এটি বক্স অফিসে আরও ভালো কালেকশন করবে। নিজের 60 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 6 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন 9 কোটি 86 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রক্তবীজ 2 না থাকেন, দেখবেন আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার অভিনীত রক্তবীজ 2 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 12 কোটি রুপি প্লাস হবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি আপনাদের কেমন লেগেছে।
এনগদলব দেলুপি নিয়ে বাজল 70 লক্ষ টাকা। লিড হলো চিরঞ্জিত বিশ্বাস স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। দেলুপি মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইমে মুভির কালেকশন খুবই বেটার হবে, কারণ ফ্যামিলি অডিয়েন্স এটিকে সাপোর্ট করছে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে, যার কারণে বক্স অফিসে এটি 2 থেকে 2.5 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। বাংলাদেশে এটি রান করছে, বাংলাদেশের দর্শকরা এটিকে সাপোর্টও করছে। নিজের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি টাকা। আপনারা যদি এখনও দেলুপি না থাকেন দেখবেন, চিরঞ্জিত বিশ্বাস স্যার ছাড়াও এই দেলুপিতে আরও অনেকে কাজ করেছে। আপনারা জানেন মুভিটি যখন বাংলাদেশে রিলিজ হয়েছে খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে দ্রুততম সময়ে মুভিটি ভালো কালেকশন করেছে। প্রথমে এটিকে 2টি সিনেমা হল রিলিজ করা হয়েছিল, যেখানে বর্তমানে এটি 10টি সিনেমা হলে চলছে এবং আগামীতে এটি আরও বেশি সিনেমা হল পেতে পারে। এনগদলব গোয়ার নিয়ে বাজল 1 কোটি টাকা। লিড হলো রাসেল মিয়া স্যার। এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। রিসেন্ট টাইম রিলিজ হওয়া গোয়ার মুভি, যেটি রাসেল মিয়া স্যার একটি মুভি। মুভিটি সাধারণ জনগণের মধ্যে একটি ভালো সাড়া ফেলেছিল, ভালো মার্কেটিং মুভিটি করেছিল। আমরা আশা করেছিলাম এটি ভালো কালেকশন করবে। প্রথম সপ্তাহে ভালো সিনেমা হল মুভিটি পেলেও বর্তমানে মুভির সিনেমা হল সংখ্যা কম হয়েছে এবং সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে প্রথম সপ্তাহে মুভিটি কোনো শো পায়নি, যার কারণে কালেকশন খুবই কম এসেছে। নিজের দশম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 52 লক্ষ টাকা। আপনারা যদি এখনও গোয়ার না থাকেন দেখবেন রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। অবশ্যই দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন 1 কোটি প্লাস হতে পারে। মুভির যেরকম বাজেট, মুভিকে ক্লিন হিট হতে হলে 1.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে হতো। আমাদের মনে হয় না লাইফ টাইমে এই মুভির কালেকশন এত বেশি হবে। গোয়ার, দেলুপি, Raktabeej 2, Masti 4, Police, the Academy of Fine Arts এবং রঘু ডাকাতের সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।